আসসালামু আলাইকুম, welcome to pigeon hack. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবার কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ভাদ্র মাসে একটা ভিডিও করতে আসলাম। ও দুঃখিত, কার্তিক মাস চলে, যদিও ভাদ্র মাসের আবহাওয়া, তারপরেও কার্তিক মাসে এই কবুতরকে কিভাবে যত্ন নিচ্ছি সেটা নিয়ে আজকের ভিডিও। তার থেকে বড় কথা, আজকে একটা পানি তৈরি করে দেখাবো, সেটার নাম পাগলা পানি। পাগলা পানি খাইলে কবুতরের হাঁপানি কমবে, দৌড়ানি বাড়বে, ফ্লাইং বাড়বে, স্পিড বাড়বে, সব কিছু আপনার কবুতরের বেড়ে যাবে এবং কবুতরটা টপ ক্লাস কোয়ালিটিতে চলে আসবে। অবশ্যই এই কবুতরের পানিটা তৈরি করার বেশ কিছু বিধি নিষেধ এবং প্রক্রিয়া আছে, যেগুলা মানলে আপনি উপকার পাবেন এবং যদি না মানেন তাহলে ক্ষতির সম্মুখীন হবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই আমার কবুতরগুলা ট্র্যাপিংয়ে যাচ্ছে, ঘরে যাচ্ছে, একটু পর আটকায় দিব। আমি কবুতরকে কোনো ধরনের সিপ বা খাবার কিছু দিয়ে ট্র্যাপিং করি না, কবুতর নিজের মতো খাঁচায় ঢুকে যাবে, তারপর আটকায় দিই। তো আজকে যে রেসিপিটা বানাবো, এই রেসিপিটা খুব আপনজন না হইলে কেউ কাউরে দেয় না, কিন্তু আজকে আমি দিতেছি একটা কারণে, সেটা আমি পরে বলি, কিন্তু দেখেন রেসিপিটা কিভাবে বানাই। আপনারা অবশ্যই পরিমাপটা খুব ভালোভাবে খেয়াল করবেন, পরিমাপে ভুল হইলে আপনার ক্ষতি, কবুতরের ক্ষতি হবে। প্রথমে নিচ্ছি ব্রঙ্কোভেট। ব্রঙ্কোভেট আসলে ঠান্ডার একটা ওষুধ, এটা কবুতরে ঠান্ডা কাটায়। এটা নিব, আমার এখানে দুই লিটার পানির জন্য নিতেছি মিশ্রণটা। তো দুই লিটারে দিব আমরা কাছাকাছি দশ এম এল। দশ এম এল নিলাম ব্রঙ্কোভেট। আরও দশ এম এল নিচ্ছি লিভার টনিক। আপনারা যে কোনো লিভার টনিক ইউজ করতে পারেন, কার্মিনা, ইকটাইন দিনার অথবা সুপার লিভ, যেটা আপনার যেটা পছন্দ হয়, যে কোনো আপনি লিভার টনিক ইউজ করতে পারেন। আমি আসলে হার্বাল ইউজ করি, তাই আমি দিচ্ছি দুই লিটারে দশ এম এল এর মতো। তার সাথে যে জিনিসটা দিব এটা হলো বিদেশি একটা মাল, ঠিক আছে? আপনারা অনেকে এটা চিনবেন, অনেকে চিনবেন না, তো যাই হোক, এটা অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। আরে অন্ধকার হয়ে গেছে, আলো তো দিতে পারতাছি না, দেখাই তারপর চেষ্টা করি, ঠিক আছে? এই জিনিসটা এখন দিব, এনে আছে আড়াইশো এম এল। আলোর স্বল্পতা ছিল তাই আমি জিনিসগুলো বাইর করে নিয়ে আসলাম। এটা বিদেশি পানি, অনেকে হয়তো চিনছেন, যাই হোক বিষয়টা আমি পরে খোলাসা করি। তারপরে আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে এস এম সি ইলেকট্রোলাইট। বেলগাছল দিতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু এখনও বেলগাছল কিনি নেই, তো আর একটু পরে পাল্লা টাল্লার সিজন আসলে আমি দুই লিটারে দিব হাফ ইলেকট্রোলাইট। হ্যাঁ, অর্ধেক বোতলে ইলেকট্রোলাইট দিচ্ছি, কাছাকাছি ধরেন একশো এম এল।
একশো এম এল ইলেকট্রোলাইটের সাথে আরও যে জিনিসটা দিব সেটা হলো অস্ট্রোজেন সি। অস্ট্রোজেন সি যদি আপনারা চিনেন তাহলে বুঝবেন এটা অর্ধেক দিছি, দুই লিটারে অর্ধেক, ঠিক আছে? সময় ভেদে পরিমাণ বাড়ে কমে, এটা আপনার কবুতরের উপর নির্ভর করে। হ্যাঁ, তার সাথে আমরা যেটা দিচ্ছি এই যে পানি, যেটার উপর ভিত্তি করে বাংলাদেশে বহুত ব্যবসা চলতেছে বর্তমানে, তো এটা আমরা দিয়ে দিলাম। এই মিক্সচারটা আমরা পরবর্তীতে দুই লিটার পানির সাথে মিশাবো। এই ওষুধটা একটু মিশুক, মিশলে পরে মূলত এই জিনিসটাই কবুতরের জন্য একটা খুব বড় একটা মেডিসিন। যদি আপনারা বলতে পারেন তাহলে বুঝবেন। বিষয়টা হলো আমার এই বোতলে যেটা ছিল সেটা ছিল সব ধইনা, সব আর ধইনা সমান পরিমাণ দিয়ে আমি এক লিটার পানিতে চুবাই রাখছি, পরে সেটা জাল দিয়ে হাফ লিটার পানিতে আনছি। এখানে আছে আড়াইশো এম এল আর সকালে খাওয়াইছে আড়াইশো এম এল, ঠিক আছে? এই টোটাল হাফ কেজি হয়েছে। এবং এই জিনিসটা দিলেই আসলে মূলত কবুতরের হাঁপানি কমবে। আর বাকি যে জিনিসগুলো দিলাম এটা হলো কবুতরের ঘাটতি কমাবে, কবুতরের বডিতে কোনো ধরনের ঘাটতি থাকলে সেই ঘাটতি চলে যাবে। তো ওষুধ এখানে মিক্স হইতে থাক, আমি কবুতর দেখাইতে দেখাইতে বাকি ভিডিও বানাই। তো ওই যে জিনিসগুলো দেখলেন ওইখানে আহামরি কিছুই নেই। এই জিনিসগুলো দিয়ে মানুষ আপনাদের বোকা বানায়, আপনারা দিন দিন বোকা হন। কবুতর উড়াইতে গেলে মূল জিনিসটা হাঁপানি কাটানো। হাঁপানি কাটাইতে গেলে আপনার যে জিনিসটা করতে হবে, কবুতরকে যথেষ্ট পরিমাণে রোদ খাওয়াইতে হবে। কবুতর উড়ে না সাধারণত তিনটা কারণে। এক, যদি কবুতরের বডি ভার থাকে। দুই, কবুতরের বডিতে কৃমি থাকলে। তিন, কবুতরের যদি ঠান্ডা থাকে। আর চার, কবুতরের পাখনায় সমস্যা থাকলে। এটাও মূলত ফিটিংয়ের মধ্যেই চলে যায় আর কি, শরীরের মোটা যে ভাবটা আছে ওইটার উপরেই চলে যায়। তো এই যে দেখেন আমার এই কবুতরটা, এই কবুতরটা কিন্তু খাইতেছে না, এই কবুতরগুলা খাইতেছে, মানে ওর আজকে রিকভারি, ওর আজকে রিকভারি খুব দরকার। ওরা যদি আজকে ঠিক মতো আমি রিকভারি না দিই, ওর কাছে আমি কালকে ফ্লাই পাবো না, ঠিক আছে? ওর পানিতে রিকভারি দিতে হবে, ও খাবার দিয়ে রিকভারি হইতেছে না, ও খাইতে চাইতেছে না, ওর খাবারের রুচি আজকে কম, হয়তো উঠছে বেশি, ডিহাইড্রেশন হয়ে গেছে, শরীর খাইতে গেছে। এই কবুতরগুলো আগামী দিন উড়াইতে হলে আপনাকে ওকে যথেষ্ট পরিমাণ ইয়া দিতে হবে, কি বলে, ঘাটনির থেকে রিকভারি দিতে হবে। অ্যান্ড রিকভারির ওষুধ এক এক সময় এক এক। অ্যান্ড রিকভারিটা আপনারা কীভাবে দিবেন? রিকভারি দিবেন এই যে আমি ইলেকট্রোলাইট দিলাম, যে কোনো ইলেকট্রোলাইট দেন, স্যালাইন দেন, গ্লুকোজ দেন দেন তার সাথে আপনারা সব ধরনের পানি দেন, একটু ঠান্ডার ওষুধ দেন যাতে ঠান্ডা না লাগে, তারপর একটু ভিটামিন ক্যালসিয়াম দেন। হ্যাঁ, এই যে আমি ভিটামিন সি ক্যাবি প্লাস ক্যালসিয়াম যেটা দিছি, এই জিনিসটা দিলে পরে কবুতরের বডিতে খুব সুন্দর ডাস্ট থাকবে, কবুতরের পাখনা শক্ত হবে। তো এই জিনিসটা আপনারা ব্যবহার করেন। খুব অল্প জিনিসে কবুতর দিয়ে কিন্তু সব কিছু করা যায়। আপনারা বেশি বড় ভাই দৌড়াইতে যায় জ্ঞানের অভাবে পড়ে যান। জিনিসটা হলো কি, আপনাদের যেটা দরকার, কবুতরের কি দরকার সেটা আপনার বুঝতে হবে। আপনার এই আউল ফাউল ওষুধ দেখে পাগল হেন না, নিজের কবুতর নষ্ট করেন না। বহুত সময় আছে, কবুতর সময় হলে উড়বো। ধন্যবাদ। ভিডিওটা শিক্ষামূলক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।